আসসালামু আলাইকুম। আমার ফ্যামিলি মেম্বার অলরেডি তারা 2টা বাজে সবাই জুম্মাতে গেছে, ওরা চলে আসলো আমার বারান্দায়। আমি ভাবলাম ওদের একটা ব্লগ করি। যেহেতু প্রচুর গরম, প্রচুর রৌদ্র, আমি একটা বাটিতে পানি দিছি চাল দেওয়ার পাশাপাশি। আর বিকালবেলা আমি ছাদ থেকে পাইপ দিয়ে একটু পানি দিব। ওরা কি অনেক সুন্দরভাবে ওরা গোসল করে। যেহেতু আজকে বেশ কিছুদিন অনেক গরম, অনেক রৌদ্র, বৃষ্টি নাই, তার জন্য আমি ছাদ দিয়ে পানি দিলে ওরা খুব ভালোভাবে গোসল করে। অনেকগুলো ছিল। সত্যি কথা বলতে আমি জোরে কথা বলি, আমার কথা শুনে ওরা চলে গেছে।